হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আশা করি সবাই ভালো আছো। তো এই যে সোনু দাঁড়িয়ে পড়েছে দরজার সামনে, আজকে দেখাবো আমাদের পুরো বাড়িটা। তো এই যে প্রথমেই উঠতে এই যে ঠাকুমা বসে আছে, আর আমি উঠে যাব আবার ঘরের মধ্যে। তো এই যে বিছানা, এখানে ঠাকুমা থাকে। আর এই যে সোনু এখানে নোংরা করে রেখেছে। তো যেহেতু বাচ্চাদের বাড়ি বুঝতেই পারছো, কিছু বলার নেই। তো সোনুর খেলনা প্লাস নোংরা পড়ে রয়েছে, আর ঠাম্মার পানের বাটা এটা। আর এখানে এই ঘরটা অ্যাকচুয়ালি ফাঁকাই থাকে, কেউ থাকে না। তো এখানে এই যে সুন্দর করে ঘরটা গোছানো রয়েছে। এখানে ঠাকুমার নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিনের কাপড় চোপড়। তো আর এখানে রয়েছে একটা মাদুর, তো ব্যবহার হলে হয়, না হলে না হয়। তো এই জানলাটা খুললে বাইরে দিয়ে সমস্তটাই দেখা যায়, উঠোনে ঠাকুর ঘরটা পুরো দেখা যায়। তো চলো নেক্সট দেখাবো আমাদের বেডরুম। তো এই যে সোনু দরজার কাছে দাঁড়িয়ে আছে, কি করছে জানি না। তো চলো দরজাটা খুলে ভেতরে যাই। এই যে ঢুকতেই বাঁদিকেই শোকেস, শোকেসে টিভি, শোকেসটা বেশ সুন্দর করে সাজানো রয়েছে, চলো দেখাবো পরে। আর এই যে এই ঘরে আছে দুটো জানলা, তো এই জানলাটা দিয়ে দেখালে বাইরের দিকে সমস্ত কিছু দেখা যায়, মাঠ ক্ষেত। আর এই যে আমাদের বেড, এখানে যে বালিশ রয়েছে, যেহেতু শীতকাল, ব্ল্যাঙ্কেট। আর এই সাইডে যে ব্ল্যাঙ্কেটগুলো আছে ওগুলো খুব একটা কাজে লাগে না, তো ওগুলো এক সাইড করা আছে। আর এই যেখানে আছে ড্রেসিং টেবিল, এখানে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি আগে সব কিছুই থাকতো, ক্রিম, ফেস ওয়াশ সব কিছুই থাকতো, বাট এখন কিছুই রাখা যায় না সোনুর জন্য। এই যে সোনু বলতে বলতে শোকেসের কাঁচও খুলে দিয়েছে। তো এখানে আছে এই যে কাঁচের জিনিস, আর এখানে আছে প্লেটগুলো। তো নেক্সট চলো নেক্সট রুমে চলে যাই। তো আলো জ্বালিয়ে নিচ্ছি। এই যে এই রুমে আছে এই যে একটা আলনা, বক্স সিস্টেম আলনা। আর আছে এই যে একটা চেয়ার আর একটা টুল। আর এই যে এই ঘরেও আছে একটা বেড, তো এই বেডটাও খুব একটা ইউজ হয় না। এই যে বালিশ কাঁথা সবই রাখা আছে, যদি কেউ আত্মীয় আসে তবে এই রুমটা ব্যবহার করা হয়। আর এখানে আছে এক্সট্রা বালিশ, আর এখানে আছে সোনুর জামা কাপড়। এই রুমটা খুবই ছোট, খুব একটা বড় নেই, একটা চৌকি রাখার মতনই জায়গা। আর আছে একটা আলনা, তো দেখিয়ে দিলাম। এদিকে সোনু তো সোনুর কাজ করেই যাচ্ছে এক নাগারে। তো এই যে আমাদের এই বেডরুমটায় আছে একটা আলমারি, তো পুরোনো আলমারিটা। আর এই সানসেটের উপরে আছে রঙের কৌটা, আর আছে ব্ল্যাঙ্কেট বাগেরা সব কিছুই রয়েছে। তো এই যে বারান্দায় চলে আসলাম। বারান্দায় এই যে আছে এখানে দুটো গাছ, মানি প্লান্ট গাছ আর অ্যালোভেরা গাছ, এই দুটো জাস্ট নতুনই লাগানো হয়েছে। আর এই যে বাঁ পাশে আছে ফ্রিজ, ফ্রিজটাও বেশ পুরনো। তো চলো এবার চলে যাব রান্নাঘরে। তো সচরাচর এখানে এই যে একটা ডাইনিং টেবিল রয়েছে, তো টেবিলে খুব একটা খাওয়া হয় না, নিচে বসেই খাওয়া হয়। আর এই যে এখানে রয়েছে চেয়ারগুলো, আর এই যে এখানে তোমাদের দাদাভাইয়ের বাইকটা তোলা রয়েছে। চলো আমি কিচেনের মধ্যে দেখিয়ে দিই একটু। তো এই যে এখানে জানলা দিয়ে তাকালে বাইরেটা পুরোটাই দেখা যায় মাঠ। তো অ্যাকচুয়ালি বাড়ির চারিদিকে মাঠ, তোমরা হয়তো প্রত্যেক ভিডিওতেই দেখে থাকবে। তো চলো চলে আসলাম ভিতরে। এই যেখানে হাঁড়িগুলো সাজানো রয়েছে, আর নিচে থাকে তো কোটা কাটা যা আছে সব সাজানো থালা বাসন। আর এই যেখানে গ্যাস রাখা। তো আমি উনানেই রান্না করি অ্যাকচুয়ালি, তোমরা সবাই জানো। আর এখানে আছে ওটা ওয়াটার পিউরিফায়ার, আর এখানে আছে সমস্ত মশলার কৌটা। আর এখানে এখনও জল নেই, আপাতত জল আনা হয়নি। তো এই যে রান্না করতে করতেও এখানে খেতে সব কিছু দেখা যায়। তো এই যে ওয়াটার পিউরিফায়ারটা বাট এখন আর ব্যবহার করা হয় না। তো এই যে চলো আবার একবার দেখিয়ে দিই সমস্ত কিছু। এই যে অ্যাকচুয়ালি আমি রান্না করে নিয়ে এই ঘরে নিয়ে চলে আসি। তো এই রান্নাঘরের মধ্যে সমস্ত কিছু খাওয়া দাওয়া করা হয়। আর যে মাটির উনুন আছে ওই রান্নাঘরে খাওয়া দাওয়া হয় না, জাস্ট দিনের বেলা রান্নাটা করা হয়। তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো আমার বেডরুমটায় আর একবার চলে যাব। এই যে চলে আসলাম বেডরুমটায়। তো এই যে পুরো বেডটা আমার। তো কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার দেখিয়ে দেবো আমার মাটির যে উনুন রান্নাঘর আছে, তো সেটাই দেখিয়ে দেবো। এই যে সাইড দিয়ে রয়েছে এই যে আমার উনান, পাইপের দুটো উনান। তো এটাতেই আমি রান্না করি সচরাচর, তোমরা অবশ্য দেখেছো ভিডিওর মধ্যে। আমি গোবর দিয়ে ভালো করে রেখেছি, মানে রান্না করার পর আমি গোবর নেতা দিয়ে রাখি। তো চলো এবার দেখাবো আমার ঠাকুরঘর, আমাদের ঠাকুরঘর। তো এই যে ঠাকুরঘর খুলতেই খুলে নেব।
তো এই যে আমার এখানে ঠাকুর যেগুলো রয়েছে, এখানে আছে মা মনসা। আর এই যে ট্রেটা দেখছো, এর মধ্যে আমরা পুজোর সামগ্রী সমস্ত জিনিস রেখে থাকি। তো এই যে পুজোর থালা পুজো দিয়ে অলরেডি হয়ে গেছে। তো এই যে এখানে আছে লক্ষ্মী ঠাকুর, আর এখানে আছে রামনারায়ণ, আর এখানে আছে মা কালী, মা কালীর ঘট, আর এখানে শিব লোকনাথ সব কিছুই আছে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।